আসসালামু আলাইকুম। কাবল শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের উপর আমরা ইমান এনেছি। RANGTOLY FASHION সবসময় আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা রিজনেবল প্রাইসে দিয়ে আসতেছি। এই গরমে আপনার ব্যবহারযোগ্য পোশাক হবে আগের চেয়ে আরও অনেক বেশি আরামে। দেখেন এগুলো বেক্সি বাটিক কোটাউন, আমি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। আপনি কষ্ট করে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেবেন যেটা পছন্দ হবে। দেখেন এগুলো হচ্ছে, আমি একটু কষ্ট করে দেখেন এগুলো দেখাই, কারণ যেগুলো আই ওজন, এগুলো এক একটা থ্রি পিসের ওয়েট হয়ে যায় প্রায় আটশো গ্রাম নয়শো গ্রাম। এত কোয়ালিটিফুল, এত সুতায় ভরপুর। এটা হচ্ছে বেক্সি বাটিক কোটাও না। কালারগুলো দেখেন, ডিজাইনটার পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো এক পিস করে ইনশাল্লাহ। এত কম প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনি আমাদের RANGTOLY FASHION পাবেন। এটা হচ্ছে ডিজাইন, এখান থেকে একটা খুলি দেখেন, প্রত্যেকটা মাশাআল্লাহ অসম্ভব গর্জিয়াস, ভালো মানের উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বেক্সি বাটিক কিন্তু আপনি পাবেন আমাদের আজকের লাইভে। দেখেন জামাটা হবে আশি আশি কাপড়ের। আপনি তো বান্টি বাজার থেকে যদি অরিজিনাল বেক্সি বাটিকের কাপড়টা নেন তাহলে হচ্ছে হোলসেল প্রাইস সর্বনিম্ন নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা। সেম কোয়ালিটি, এটা হচ্ছে সেম কোয়ালিটি। আপনি প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিবেন, জেনে নেবেন। প্রত্যেকটা এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল বাটিক এগুলো। এটা হচ্ছে শেটের মধ্যে দেখেন ডিজাইনটা, ওনার মাঝের অংশটা সেলোয়ারের সাথে ম্যাচিং করা থাকবে। এটা হাতার কাপড়টা। তো এত চমৎকার সুন্দর বেক্সি কাপড়ের বাটিক আপনি পাবেন আমাদের কাছে অফার প্রাইসে। অফার প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্সে একটা মেসেজ দিবেন, জেনে নেবেন। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার হবে। আমি আপনাকে পাঁচটা কালার খুলে দেখাবো, এই জন্য যে আমি ছবি তুলবো না, আপনি স্ক্রিনশট নেবেন এখান থেকে। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট নিতে হবে যদি আপনি হোলসেল প্রাইসে অফার প্রাইসে গরমে ব্যবহারযোগ্য আরামময় কোনো কালেকশন যদি আপনি চান তাহলে এই বেক্সি বাটিগুলো নেবেন আর আপনার কাস্টমারকে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং এগুলোর বডিটা ফ্রি সাইজ, লং হবে উনপঞ্চাশ, ওড়নাটা আড়াই হাত বহরের কোটা ওড়না। এটা হচ্ছে কোটা ওড়না, পাঁচ হাত টার্সেল করা, পাইপিং করা। আমি আপনাকে টার্সেলটা যদি দেখাই বাটিকে, যে দেখেন এটা হচ্ছে টার্সেলটা, এর চেয়ে দামি টার্সেল হয় না, থাকলে ওইটা দিতাম। তো এগুলো খুবই কোয়ালিটিফুল বেক্সি বাটিক কোটা ওড়না, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট আর ওইটা ছিল ব্যাক পার্ট, একেবারে লাল কালার, যেটা সিঁদুর লাল কালার। এবং এটা হচ্ছে ওড়নার এক পাশে এই লাল লাল কালার আর অন্য পাশে হচ্ছে অ্যাশ কালার। এবং হাতার কাপড়টা হচ্ছে পঁচিশ ইঞ্চি, একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন একটা বেক্সি বাটিক কিন্তু আপনি এই মুহূর্তে আমাদের লাইভে দেখতে পাচ্ছেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। যদি দেখতে এবং শুনতে পান তাহলে আমাদের যে কালারগুলো আছে বেক্সি বাটিক কোটা ওড়না প্রত্যেকটা আরো দ্রুত সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটিফুল বাটিক। যদি আপনি চান তাহলে এই বেক্সি বাটিকগুলো নেবেন, এগুলো অনেক বেশি রানিং হবে এবং আপনি আপনার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবেন। দেখেন মাল্টি কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট বাটিকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, সম্ভব হলে আপনারা শেয়ার করবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে পার্পেল কালার, মানে দুইটাই বেগুনি colour, light deep colour, multi colour যেটাকে বলে লাইট ডিপ কালার। আর এই পাশে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ব্ল্যাকের ভিতরে আবার বেগুনি কালারটা পাবেন। একেবারে সেরা একটা কোয়ালিটি পাবেন এই বেক্সি বাটিক কোটা ওড়নাগুলোতে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি এর জন্য যে ছবি তুলবো না, আপনি লাইভ দেখে অর্ডার করতে হবে। দেখেন এ হচ্ছে কালার, চমৎকার লাল কালার, সাথে হচ্ছে সি গ্রিন কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। অসম্ভব গর্জিয়াস বেক্সি বাটিকগুলো পাচ্ছেন আপনি আমাদের আজকের লাইভে। দেখেন এ হচ্ছে একটা সবচেয়ে রানিং কালার, এটা নেভি ব্লু কালার, সাথে হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন, আর ওড়নাটা হবে নেভি ব্লু প্লাস কমলা কালারের কম্বিনেশন। অসম্ভব সুন্দর এই বাটিকগুলো আপনারা আমাদের কাছে আজকে পাবেন অফার প্রাইসে। এটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিয়ে প্রাইসটা জানবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে। আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো খুবই কোয়ালিটিফুল বাটিক, যেটা আমাদের বান্টি বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির বাটিক। দেখেন প্রত্যেকটা যেরকম আড়াই হাত বহরের বেক্সি কাপড়ের অনেকগুলো কোয়ালিটি হয়। আমাদের আজকের যে লাইভটা দেখবেন সেটা হচ্ছে একেবারে হাই কোয়ালিটির যেগুলো বাটিকের মধ্যে সেগুলো কিন্তু পাচ্ছেন আজকের লাইভে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এরকম চমৎকার সুন্দর মাল্টি কালার থাকবে, স্ট্যান্ডার্ড এবং সেরা কোয়ালিটিফুল বাটিক। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। দেখেন এ হচ্ছে আরও একটা কালার, আর একটা ডিজাইন। এটা বাদামি কালারের সাথে হচ্ছে কমলা কালারের কম্বিনেশন, অসম্ভব সুন্দর। দেখেন আমি একটা ওড়না দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর কোটা ওড়না আপুরা, এটা হচ্ছে কোটা ওড়না সেটের মধ্যে। দেখেন বিশাল সাইজের ওড়নাটা, যেটা আড়াই হাত বহরের, টার্সেল করা, পাইপিং করা। বাটিকগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল। আপনার কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য যতটুকু ফেক ব্রিজ দেওয়া দরকার সেটা কিন্তু আপনি আমাদের এই বেক্সি বাটিকগুলোতে পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই বাটিকগুলো বান্টি বাজারে হোলসেলে আটশো পঞ্চাশ, তবে আমাদের কাছে প্রাইসটা আরও কমে পাবেন। আপনি এগুলো যদি এক হাজার টাকা এগারোশো টাকা বিক্রি করতে পারেন তাহলে অর্ডার করবেন। আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে নেওয়ার দরকার নেই, কারণ এগুলো খুবই ভালো মানের বাটিক এবং কাপড়টা হচ্ছে অরিজিনাল আশি আশি কাপড়। প্রত্যেকটা কালার এত সুন্দর, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করবেন, কালার উনিশ থেকে বিশ হবে না। এ হচ্ছে ওড়নাটা চমৎকার সুন্দর, অ্যাশ কালারের সাথে হচ্ছে চকলেট বা খয়েরি কালারের কম্বিনেশন। এক পাশে অ্যাশ কালার, ওড়নার আরেক পাশে হচ্ছে এরকম খয়েরি কালার, চকলেট কালার এরকম। তো চমৎকার সুন্দর ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই বেক্সি বাটিগুলো পাবেন প্রাইসটাও রিজনেবল থাকবে ইনশাল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমন বক্সে মেসেজ দেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস বলে দিচ্ছি। প্রত্যেকটা নতুন কালেকশন, নতুন ডিজাইন, এগুলো খুবই কোয়ালিটিফুল হবে। গরমে ব্যবহারযোগ্য যদি কোনো আরামদায়ক কালেকশন চান তাহলে এই বেক্সি বাটিকগুলো নিয়ে যান। প্রত্যেকটা এই চমৎকার সুন্দর ডিজাইন দেখেন। এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ নেভি ব্লু কালারের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, খুবই গর্জিয়াস বাটিক এগুলো। এবং কাপড়ের ফেব্রিক্সটা মাশাআল্লাহ অসম্ভব ভালো মানের ফেব্রিক্স। আমরা বলতেছি যে এটা খুবই ভালো মানের ফেব্রিক্স, এটা আপনি আসলে নেওয়ার পর বুঝবেন যে আমরা কি বলতেছি, কথার সাথে কাজে কতটুকু মিল আছে। একদম নতুন ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন। ইন্ডিয়ান ভেজিটেবল বলে বান্টি বাজারে বিক্রি হয়। মাল্টি কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর চকলেটের সাথে হচ্ছে অ্যাশ বিস্কিটের কম্বিনেশন, অসম্ভব রানিং একটা কালার, এটা খুব চমৎকার কালার দেখেন। তো এই টাইপের বেক্সি বাটিকগুলো আপনারা খুচরা যদি কিনতে চান মার্কেট কিংবা যারা অনলাইনে অনলাইন পেজে সেল করে খুচরা, সর্বনিম্ন হোলসেল প্রাইস বারোশো থেকে চোদ্দোশো টাকা। এই বাটিকগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে প্রাইস পাবেন অসম্ভব রিজনেবল। যদি আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনি অর্ডার করতে পারবেন, এগুলো নিতে পারেন। আপনি যদি কম প্রাইসে সেল করার ধারণা থাকে বা মন থাকে যে আপনি কমে নিয়ে বিক্রি করে দিবেন, আমাদের কাছে প্রাইস আপনি কমে পাবেন, তার মানে এই না আপনি কম প্রাইসে সেল করে দেবেন, অবশ্যই প্রফিট করতে হবে। এ দেখেন প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এত সুন্দর ডিজাইন, এটা ছোট ছোট প্রিন্ট হবে মোম বাটিকের মধ্যে, যেটা বেক্সি কাপড়ের উপর। আমাদের সাথে মোয়াজ্জেম হোসেন ভাই জয়েন হয়েছেন, সত্যি অসা অস্বাভাবিক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। জান্নাতুল জারা আপু জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এগুলো খুবই চমৎকার সুন্দর এবং কোয়ালিটির দিক দিয়ে সবচেয়ে ভালো এবং মানসম্মত ফেব্রিক্স। সো এই গরমের মধ্যে আপনার কাস্টমারকে বাটিকগুলো দেন, এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি নিতে পারবেন যত পিস লাগে। এ দেখেন কালেকশন, এটা ব্ল্যাক আর হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন আপুরা। এ হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক আর বিস্কিট কালারের কম্বিনেশন।
দাম জিগাইছে,
যারা দেখছেন অবশ্যই বুঝে নেবেন লাইভ কি ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর।
দাম জিগাইছে।
দাম কত আপু? এগুলো হোলসেল প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে জানতে হবে। আর খুচরা যদি আপনি নিতে চান তাহলে এক হাজার টাকা। এগুলো খুচরা এক হাজার টাকা আমাদের পেজ পাবেন, অন্য পেজ থেকে নিলে আপনার বারোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা ওই টাইপেরই কোয়ালিটি, যেটা হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে দামি কোয়ালিটি। এটার ফেব্রিক্সটা আশি আশি। এটা আপনি যত বেক্সি বাটিক বিক্রি করছেন কাপড়টার মধ্যে হাত দিবেন, হাত দেওয়ার পর যে আপনি এই একটা অনুভব ফিল হবে, সফটনেস সেটা কিন্তু আপনি এটার মধ্যে পাবেন। এটা অরিজিনাল আশি আশি কাপড়ের। তো দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। এই কালার শেষ। হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেন। দেখেন প্রত্যেকটা এরকম চমৎকার সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর প্রিন্ট। এটাও যেটা পাচ্ছেন চকলেট ডিপ অ্যাশ কালারের কম্বিনেশনে। ওড়নাটা কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা। একটু দেখায় আরও একটা ওড়না, আপনি আসলে জামার সাথে কীরকম দেখতে পাচ্ছেন জানি না। দেখেন ওড়নাটা, এটা ওড়না দুইটা দুইটা ভাগ হয়ে গেছে ওড়নাটা, একটা হচ্ছে সেলোয়ারের সাথে ম্যাচিং করা, অন্যটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা। সো চমৎকার সুন্দর এই বেক্সি বাটিকগুলো আপনারা পাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে, যেটা এই গরমের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন হবে আপনাদের জন্য, আপনার কাস্টমারের জন্য আমাদের এই বেক্সি বাটিকগুলো। সো দেখুন, স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেন। কোনো সেট নাই আপু, আপনি যেটা খুশি নিতে পারেন, আপনার যে কালার পছন্দ হয় সেটা নেন। আজকের ভিডিও দেখে আপনার যেটা পছন্দ সেটা নেন। তবে প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে। আমাদের প্রিয় দোকানদার ভাইরা এটা সেট বাই নেয়, পেডি পেডি নেয়, দশ পিসের পেডি থাকে, প্রতি কালার দুই পিস করে পেডি নেয়। তো আপনি যারা বাসা বাড়িতে বিক্রি করেন তাদের জন্য কোনো সেট নাই, আপনি আপনার পছন্দ মতো কালার সিলেক্ট করে করে নিতে পারবেন। স্নিগ্ধ সকাল আপু জয়েন হয়েছেন, অসাধারণ সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। প্রাইসটা একটু কষ্ট করে আপু ইনবক্সে মেসেজ দেন হোলসেল প্রাইস জানার জন্য। খুচরা প্রাইস আপনি আমাদের কাছ থেকে এক পিসও নিতে পারবেন এক হাজার টাকা দাম। হোলসেল প্রাইসটা নয়শো পঞ্চাশ, আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা খুচরা নিতে আপনি নয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। কিন্তু আপনি যদি হোলসেল প্রাইসে নেন তবে সর্বনিম্ন ছয় পিস অথবা বারো পিস। প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বাটিক এগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন। আমরা মূলত খুচরা বিক্রি করি না, শুধু হোলসেল হয়ে থাকে এখানে। তবে অনেকে আমাদের ভিডিও শেয়ার করে, অনেকে প্রাইস জানতে চায়, অনেকে চায় যে এক দুই পিস করে নিতে, তাদের জন্য আমরা প্রাইস বলি। ওইটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস থেকে খুচরা প্রাইসটা একটু বেশি। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এবং কাপড়টা যখন আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পর যখন আপনি কাপড় আমরা কিভাবে যাচাই করি, এভাবে হাত দিই কাপড়ের মধ্যে, ওই রকমভাবে হাত দিয়ে দেখি কাপড়টা কীরকম। যখন আমরা হাত দিই তখন বুঝতে পারি। আপনি হাতে পাওয়ার পর আমাদের মালের টাকা দিবেন। আমরা এতটুকু নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছি, এগুলো বাটিক আপনি হাতে পাওয়ার পর বুঝবেন কতটা কোয়ালিটিফুল, খুবই ভালো মানের উন্নত মানের ফেব্রিক্স এটা। এ দেখেন একেবারে ফ্রি সাইজ, আড়াই হাত বহরের, আড়াই গজের, প্রত্যেকটা ডিজাইন অত চমৎকার সুন্দর হবে, যেটা মাল্টি কালারে পাবেন। ব্ল্যাক প্লাস হচ্ছে কাঁচা ডিপ হলুদ যেটাকে বলে, ব্ল্যাকের সাথে ডিপ হলুদের কম্বিনেশন অসম্ভব সুন্দর। আর অন্য পাশে হচ্ছে এটা কি, এক সাইডে জলপাই কালার, এক সাইডে ব্ল্যাক কালার। এখানে তো আপনি সেম সেম দেখতে পাচ্ছেন, এটা যখন হাতে পাবেন এক পাশে ব্ল্যাক, অন্য পাশে জলপাই, ডিপ জলপাই কালার। তো এরকম প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হয়। আমাদের সাথে মারিয়া সুলতানা আপু জয়েন হয়েছে, নাইস কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। মারিয়া আক্তার আপু জয়েন হয়েছেন, নাইস, অনেক ধন্যবাদ। তারপর হচ্ছে লিমা আক্তার আপু জয়েন হয়েছেন, দারুণ কালেকশন, অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটি দেখছেন। আপুরা সম্ভব হলে শেয়ার করে দেবেন। দেখেন এটা হচ্ছে চকলেট বিস্কিটের কম্বিনেশন, সাথে হচ্ছে অ্যাশ কালার ওড়না সেলোয়ারের শেড, চমৎকার সুন্দর ডিজাইন, যেটা বেক্সি বাটিক, কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা, হান্ড্রেড পারসেন্ট একটা উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বাটিক থ্রি পিস কিন্তু আপনি এই মুহূর্তে আমাদের লাইভে দেখতে পাচ্ছেন, যেটা আপনার কাস্টমারকে খুশি করতে পারেন এই কালেকশনগুলো সেল করে। আমাদের কাছে প্রাইসও কম পাবেন এবং আপনি নিয়ে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা তৈরি হবে এই বাটিকগুলো থেকে। আপনার বিক্রি করার দরকার না, যদি বিক্রি না হয় আমাদের কাছ থেকে মাল ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে নেবেন, কারণ এগুলো নষ্ট হয় না, এগুলো পচে না, এগুলো দাম কমে না। এই বাটিকগুলোর দাম সবসময় খুচরা বারোশো তেরোশো টাকা থাকে দোকানগুলোতে, কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসটা অনেক কমে পাবেন। দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন, অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটাই খুলে দেখাবো। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। প্রত্যেকটা ডিজাইন এরকম চমৎকার সুন্দর কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যেটা জলপাই কালারের সাথে হচ্ছে বেগুনি কালারের কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে জলপাই কালার ওড়নার শেড, এই পাশে ওড়নার এই পাশে হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে জামার কালারটা, সিলোয়ার সিলোয়ারের কাপড়টা হচ্ছে ওড়নার সাথে কন্ট্রাস্ট থাকবে এবং হাতার কাপড়টা জামার সাথে ম্যাচিং থাকবে। তো এরকম প্রত্যেকটাই খুব সুন্দর করে ম্যাচিং করা আছে জামার সাথে। এ দেখেন এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল বাটিক এগুলো, যেটা আপনি আপনার কাস্টমারকে আকৃষ্ট করার জন্য নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল, আশি আশি কাপড় যেটা অরিজিনাল, সেই কাপড়টার উপর আমরা এই মোমবাটিক যেটা বেক্সি কাপড়ের উপর তৈরি করছি, একেবারে ফ্রি সাইজ। জামার লং হবে উনপঞ্চাশ, ওড়নাটা হবে আড়াই হাত বহরের, কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা, নামাজি ওড়না। এবং এটার যে জামার কাপড়টা একেবারে বেক্সি কাপড়ের উপর, হাতের কাপড়টা এক্সট্রা থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন ছয় পিস বাটিক আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, এবং আপনি চাইলে বারো পিস এর বেশি যত পিস লাগে নিতে পারবেন। নেভি ব্লু বা অ্যাশ কালারটা, ডিপ অ্যাশ, খুব চমৎকার কালার। যেটা পছন্দ স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ এমন বক্সে মেসেজ দিলে হোলসেল প্রাইস বলে দেবো। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। আপনারা যারা লাইভটি দেখছেন সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দেবেন, যেন আপনার এই চমৎকার সুন্দর কালেকশনটা হারিয়ে না যায়। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। এটা বোতল গ্রিন কালার বলে, বোতল গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আসছে এবং কালারগুলো, কাপড়ের ফেব্রিক্সটা খুবই ভালো মানের। দেখেন এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়না, ব্ল্যাক কালার কমলা কালারের কম্বিনেশন, অসম্ভব সুন্দর। টার্সেল পাইপিং, নামাজি ওড়না, পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না পাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, ইনবক্সে মেসেজ দিন। দেখেন আর এই ডিজাইনটার ব্ল্যাক কালারটা ওই সময় দেখায় নাই, এখন দেখেন এটা হচ্ছে ব্ল্যাক বিস্কিটের কম্বিনেশন, এটা ডাবল না, এটা খুলছি মনে আছে।
ডাবল
ব্ল্যাক বিস্কিটের কম্বিনেশন অসম্ভব সুন্দর, চমৎকার ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ দেন। হোলসেল প্রাইস বলেছি, খুচরা নয়শো পঞ্চাশ বলছি, নয়শো পঞ্চাশ না, আরও কম, নয়শো টাকা। এগুলো আপনি খুচরা নিতে পারবেন আমাদের কাছ থেকে নয়শো টাকা, এক পিস দুই পিস যত পিস লাগে নিতে পারবেন। আর যদি পাইকারি দাম জানতে চান, যেহেতু এটা আমরা তৈরি করি এবং হোলসেল করি, আপনি পাইকারি প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে একটা মেসেজ দেন, আপনি দামটা জেনে নেন এবং আপনি কত পিস নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস পাইকারি প্রাইসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল প্রাইসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি একদম হাত পর্যন্ত মালটা নেবেন, চেক করবেন। বাই যেটা বলছি যেটা খুব ভালো মানের, আপনি কাপড়টা চেক করে তারপর আমাদের মালের টাকা দিবেন। আপনার লসের কোনো সম্ভাবনা নেই এবং আপনি ঠকে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আমাদের প্যাকেটটাকে খুলবেন, ভয় পাবেন না। ডেলিভারি ম্যানকে বলবেন আমি মালটা চেক করব, আপনি সামনে দাঁড়াবেন, দাঁড়ায় চেক করবেন। অনেকে ভাবে যে আমি কি টাকা দিয়ে মাল কিনছি, এখন ওই ওই মাল কি আগে টাকা দিয়ে নিব কিনা, এরকম ভয় পায় না। আগে চেক করবেন, প্যাকেট খুলবেন, যদি পছন্দ না হয় ডেলিভারি ম্যানকে বলবেন এটা ট্যাপ লাগান, ট্যাপ লাগা রিটার্ন করেন। আপনার দারুণ অপশন আছে। সুতরাং যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, ইনবক্সে মেসেজ দেন, হোলসেল প্রাইসটা জেনে নেন। দেখেন প্রত্যেকটা এরকম চমৎকার সুন্দর ডিজাইন, এটা একটু ভিন্ন রকম ডিজাইন, ছোটো ছোটো প্রিন্ট, যেটা একবারে uncommon, best collection, free size, প্রত্যেকটা এরকম ফ্রি সাইজ ব্ল্যাক বিস্কিটের কম্বিনেশন।
একটা একটা দে।
দেখেন কত সুন্দর ডিজাইন, এটা একেবারেই ন্যাচারাল এবং আনকমন ডিজাইন। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এই গরমে, যে গরম পড়ছে, এই গরমে আসলে বেক্সি বাটিক ছাড়া আপনাদের আরামময় কোনো কালেকশন আমি দেখি না বর্তমানে। তো এগুলো হচ্ছে ইউজের জন্য একটা পারফেক্ট কালেকশন, যেটা আপনি আপনার কাস্টমারকে এখন দিতে পারেন, খুব রানিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।